আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা এর চতুর্থ পর্বে আজকে আমরা বেশ কিছু সমস্যার সমাধান করব। এই ভিডিওর পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। গত ক্লাসে আমরা নয় নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। আজকে চার নম্বর পর্বে আমরা হচ্ছে এই দশ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। উদাহরণ ছয়, forty five point two three four সিক্সকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। থ্রি এবং সিক্সের উপরে পৌনঃপুনিক রয়েছে, তাহলে আমরা এটা সমাধান করব কীভাবে? প্রথমে পৌনঃপুনিক ছাড়া পুরো সংখ্যাটা লিখলাম, দশমিকও দিব না, মাইনাস। এবার পৌনঃপুনিক ছাড়া যে অংশটা রয়েছে মানে ফোর ফাইভ টু, এটাকে বিয়োগ করব, ঠিক আছে? নিচে দেখো পৌনঃপুনিক ছিল কয় ঘরের জন্য, এক ঘর, দুই ঘর, তিন ঘর, এই জন্য তিনটা নয় দিলাম। আর পৌনঃপুনিক ছাড়া দশমিকের পর কয় ঘর আছে, এক ঘর, এই জন্য একটা জিরো দিলাম। এরপর নর্মালি হচ্ছে যোগ বিয়োগ ভাগ এগুলা, তো উপরে বিয়োগ করলে পাচ্ছি এটা, নিচে হচ্ছে নয় হাজার নয়শো নব্বই, তারপর দুই দ্বারা কাটাকাটি করলে পাচ্ছি এটা, তারপর সমস্ত করে নিয়েছি পঁয়তাল্লিশ সমস্ত এগারোশো বাহাত্তর ভাগ চার হাজার নয়শো পঁচানব্বই, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। উদাহরণ সাত দেখি, বত্রিশ দশমিক পাঁচ ছয় সাত কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। পাঁচ আর সাতের উপরে হচ্ছে পৌনঃপুনিক রয়েছে, তাহলে পুরো সংখ্যাটা লিখবো দশমিক ছাড়া বত্রিশ হাজার পাঁচশো সাতষট্টি, বিয়োগ করবো পৌনঃপুনিক ছাড়া বাকি অংশটুকুকে, তার মানে বত্রিশকে বিয়োগ করব, ভাগ হচ্ছে কয় ঘরের উপর পৌনঃপুনিক রয়েছে সেটা, তার মানে এক ঘর, দুই ঘর, তিন ঘর, নয়শো নিরানব্বই দ্বারা ভাগ করব, ঠিক আছে? তারপরে হচ্ছে উপরে বিয়োগ করলে পাচ্ছি এটা, নিচে হচ্ছে নয়শো নিরানব্বই, নয় দ্বারা ভাগ করলে এটা পাচ্ছি, আবার তিন দ্বারা ভাগ করলে এটা পাচ্ছি। ফাইনালি সমস্ত আকার অ্যান্সারটা কত হচ্ছে, বত্রিশ সমস্ত একুশ ভাগ সাঁইত্রিশ। এই পর্যায়ে দেখো একটা কাজ রয়েছে, zero point four one, four আর ওয়ানের উপর পৌনঃপুনিক, three point zero four six two three, six আর থ্রি এর উপর পৌনঃপুনিক, zero point zero one two, one আর টু এর উপর পৌনঃপুনিক এবং three point three one two four, two আর ফোর এর উপর পৌনঃপুনিক, এগুলোকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করো। তো আসো আমরা এখন এই কাজটার সমাধান দেখি। প্রথমে ক নাম্বারটা, হ্যাঁ, zero point four one, four আর ওয়ানের উপর পৌনঃপুনিক, তাহলে পুরো সংখ্যাটা লিখলাম ফোরটি ওয়ান মাইনাস পৌনঃপুনিক ছাড়া রয়েছে শূন্য, শূন্য বিয়োগ করলাম, আর নিচে দুই ঘরে যেহেতু পৌনঃপুনিক নিরানব্বই দ্বারা ভাগ করবো, তাহলে কত পাচ্ছি একচল্লিশ বাই নিরানব্বই, ঠিক আছে? তারপর এটা ছিল কত, three point zero four six two three, পুরোটাকে লিখলাম দশমিক ছাড়া, মাইনাস এই যে পৌনঃপুনিক ছাড়া যে অংশটা রয়েছে তিনশো চার, এটাকে বিয়োগ করব। পৌনঃপুনিক ছিল তিন ঘরের উপরে, এই জন্য তিনটা নয়, আর পৌনঃপুনিক ছাড়া দশমিকের পর বাকি ছিল দুইটা ঘর, এই জন্য দুইটা শূন্য। তারপরে নর্মালি বিয়োগ আর ভাগ, এটা থেকে এটা বিয়োগ করলে এটা পাচ্ছি, নিচে আছে নিরানব্বই হাজার নয়শো। তারপর সমস্ত আকারে নিয়েছি তিন সমস্ত চার হাজার ছয়শো উনিশ ভাগ নিরানব্বই হাজার নয়শো, ঠিক আছে?
এটাই হচ্ছে আমাদের নির্ণেয় ভগ্নাংশ। তারপর যদি আমরা তিন নাম্বারটা দেখি, zero point zero one two, one আর টু এর উপরে পৌনঃপুনিক রয়েছে, তাহলে এখানে দেখো পুরোটা লিখবো বারো বিয়োগ হচ্ছে জিরো, এই পৌনঃপুনিক দুই ঘর এই জন্য দুইটা নয়, পৌনঃপুনিক ছাড়া দশমিকের পর এক ঘর আছে এই জন্য একটা শূন্য, তার মানে বারো বাই নয়শো নব্বই, ছয় দ্বারা কাটাকাটি করা যায় দুই বাই একশো পঁয়ষট্টি। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় ভগ্নাংশ। আরেকটা বাকি আছে three point three one two four, তো পুরোটাকে লিখবো আমরা দশমিক ছাড়া তিন তেত্রিশ হাজার একশো চব্বিশ বিয়োগ এই পৌনঃপুনিক ছাড়া বাকি অংশটা, তার মানে তিনশো একত্রিশ। নিচে দেখো পৌনঃপুনিক ছিল দুই ঘরে এই জন্য দুইটা নয়, আর পৌনঃপুনিক ছাড়া দশমিকের পর ছিল আরও দুইটা ঘর এই জন্য দুইটা শূন্য। তাহলে উপরে কত পাচ্ছি আমরা বত্রিশ হাজার সাতশো তিরানব্বই, নিচে হচ্ছে নয় হাজার নয়শো। এটাকে আবার তিন দ্বারা ভাগ করা যায়, ভাগ করলে এটা পাচ্ছি। তারপর সমস্ত আকারে নিয়েছি, অ্যান্সারটা কত দাঁড়াচ্ছে তিন সমস্ত এক হাজার একত্রিশ ভাগ তিন হাজার তিনশো, ঠিক আছে। তো আমাদের কাজের সমাধান কিন্তু করা শেষ। এ পর্যায়ে আমরা সদিশ আবৃত দশমিক ও অসদিশ আবৃত দশমিক ভগ্নাংশ সম্পর্কে জানব। দুই বা ততোধিক আবৃত দশমিক ভগ্নাংশের অনাবৃত্ত এবং আবৃত্ত উভয় অঙ্কের উভয় অংশের অঙ্ক সংখ্যা যদি সমান হয় এদের সদিশ আবৃত দশমিক ভগ্নাংশ বলে, অন্যথায় এদেরকে অসদিশ আবৃত দশমিক ভগ্নাংশ বলে। যেমন দেখো টুয়েলভ পয়েন্ট ফোর ফাইভ, দশমিকের আগে দুই ঘর আছে যেটার উপর কোনো পৌনঃপুনিক নেই, দশমিকের পর আছে আবার দুই ঘর যেটার দুইটার উপর পৌনঃপুনিক রয়েছে, ও সিক্স পয়েন্ট থ্রি টু, তারপর nine point four five three ও একশো পঁচিশ দশমিক আট নয় সাত, এগুলো সবই হচ্ছে কি সদিশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ, ঠিক আছে। আবার দেখো zero point three four five six ও seven point four five seven eight nine, six point four three five seven ও two point eight nine three four five, এগুলো কি? এগুলো হচ্ছে অসদিশ আবৃত দশমিক ভগ্নাংশ। কারণ দেখো মনোযোগ দিও, এখানে যে দুইটা আছে এখানেও দুইটার উপরে পৌনঃপুনিক, এখানেও দুইটার উপর পৌনঃপুনিক, এখানে একটার উপর পৌনঃপুনিক, এখানে একটার উপর পৌনঃপুনিক। কিন্তু যদি আমরা এটা নেই, এখানে দেখবে যে এখানে পৌনঃপুনিক আছে কটার উপরে? একটার উপরে, আর এখানে আছে তিনটার উপরে, এখানে আছে কটার? দুইটার উপরে, এখানে আছে তিনটার উপরে। তার মানে এগুলো কি অসদিশ আবৃত দশমিক ভগ্নাংশ, ক্লিয়ার? তারপরে দেখো এখানে পরবর্তী যে বিষয়টা রয়েছে, যদি এটা তো আমরা দেখলাম কি পৌনঃপুনিকের, পৌনঃপুনিক ছাড়া জিনিসটা যদি হিসাব করি সেটাও এখানে দেখতে পাবে তোমরা, যেখানে আমি এটা ক্লিয়ার করি তাহলে জিনিসটা বুঝতে পারবে। এই যে মনোযোগ দিও, এখানে পৌনঃপুনিক ছাড়া কয় ঘর আছে? এক ঘর। এখানে পৌনঃপুনিক ছাড়া দুই ঘর, হবে না তো, আমাদের একই রকম হতে হবে, যে বলা আছে অনাবৃত্ত এবং আবৃত উভয় অংশের অঙ্ক সংখ্যা সমান হতে হবে। তার মানে আমরা সদিশ এবং অসদিশ আবৃত দশমিক ভগ্নাংশ সম্পর্কে ভালো করে শিখতে পেরেছি, তাই না? আসলে পরবর্তী টপিকে যাই। এবার হচ্ছে আমরা অসদিশ আবৃত দশমিক ভগ্নাংশগুলোকে সদিশ আবৃত দশমিক ভগ্নাংশে পরিবর্তন করব, ঠিক আছে?
কোনো আবৃত্ত দশমিক ভগ্নাংশের আবৃত্ত অংশের অঙ্কগুলোকে বারবার লিখলে দশমিক ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। যেমন six point four five three seven, three সেভেনের উপর পৌনঃপুনিক রয়েছে, তো বারবার করে যদি আমরা লিখি এভাবে করে কোনো পরিবর্তন হবে না, সেম কথাই। তো এখানে প্রত্যেকটি হচ্ছে একটি আবৃত্ত আবৃত্ত দশমিক ভগ্নাংশ, যেটা কি six point four five three seven three seven three seven, যেটা একটা অসীম দশমিক সংখ্যা। তো এই আবৃত্ত দশমিক ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে পরিবর্তন করলে দেখা যাবে যে এর প্রত্যেকটি কিন্তু সমানই হবে। তোমরা করে দেখতে পারো, যে নিয়মে আমরা আগে কাজগুলো করেছি ওই সেমভাবে, এগুলো আর বলছি না। সদিশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে পরিণত করতে হলে ভগ্নাংশগুলোর মধ্যে যে ভগ্নাংশটির অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা বেশি, প্রত্যেকটি ভগ্নাংশের অনাবৃত্ত অঙ্কের অঙ্ক সংখ্যাকে ওই ভগ্নাংশটি অনাবৃত্ত অংশের অঙ্কের সংখ্যার সমান করতে হবে এবং বিভিন্ন সংখ্যায় আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যাগুলোর লসাগু যত, প্রত্যেকটি দশমিক ভগ্নাংশের আবৃত্ত অংশ তত অঙ্কের করতে হবে। যারা বোঝুনি উদাহরণটা দেখো, ক্লিয়ারলি বুঝতে পারবে। ফাইভ পয়েন্ট সিক্স পৌনঃপুনিক, seven point three four five four আর ফাইভের উপর পৌনঃপুনিক এবং ten point seven eight four two three four আর থ্রির উপর পৌনঃপুনিক, এদেরকে সদিশ আবৃত দশমিক ভগ্নাংশে পরিণত করতে বলা হয়েছে। সমাধান দেখো, ফাইভ পয়েন্ট সিক্স পৌনঃপুনিক, seven point three four five পৌনঃপুনিক এবং ten point seven eight four two three four আর থ্রির উপর পৌনঃপুনিক, এদের আবৃত দশমিক ভগ্নাংশে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা যথাক্রমে কত? প্রথমটায় কোনো অনাবৃত্ত অংশ নেই, পরেরটা আছে থ্রি মানে একটা, তারপর একটা সেভেন আর এইট দুইটা। তাহলে এখানে ten point seven eight four two three এর অনাবৃত্ত অঙ্ক সংখ্যা দশমিকে সবচেয়ে বেশি এবং সেটা কত? টু। তাই সদিশ আবৃত দশমিক ভগ্নাংশ করতে হলে প্রত্যেকটি দশমিক ভগ্নাংশের অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা টু করতে হবে। তাহলে ফাইভ পয়েন্ট সিক্স মানে তিনটা সংখ্যা লিখলাম, এগুলো আবৃত দশমিক ভগ্নাংশে আবৃত অংশের অঙ্ক সংখ্যা যথাক্রমে ওয়ান টু ও থ্রি, ঠিক আছে? তাহলে এখানে একটা আছে, এখানে আছে দুইটা, এখানে আছে তিনটা। তাহলে ওয়ান টু এবং থ্রি এর লসাগু কত হচ্ছে? সিক্স। তাই সদিশ আবৃত দশমিক ভগ্নাংশ করতে হলে প্রত্যেকটি দশমিকের ভগ্নাংশের আবৃত্তের অঙ্কের অংশের অঙ্ক সংখ্যা সিক্স করতে হবে। সুতরাং ফাইভ পয়েন্ট সিক্সকে আমরা কী লিখতে পারি? ফাইভ পয়েন্ট সিক্স সিক্স, তারপরে দেখো আরও ছয়টা ছয়, ঠিক আছে? Seven point three four five পৌনঃপুনিককে লিখতে পারি আমরা seven point three four five four five four five four ও ten point seven eight four two থ্রিকে আমরা কী লিখতে পারি? Ten point seven eight four two three four two three. যারা বোঝুনি, এখানে দেখো দুই করতে বলা হয়েছিল কি অনাবৃত্ত অঙ্ক সংখ্যা, এই যে সেটা আমরা দুইটা করে সবগুলো রেখেছি লিখেছি। আর ছয়টা করতে বলা হয়েছিল কি আবৃত্ত অঙ্কের সংখ্যা, খেয়াল করো ছয়টা করে কিন্তু আছে, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। তো নিম্নে সদিশ আবৃত্ত দশমিক ভগ্নাংশসমূহ আমাদের কিন্তু বের হয়ে গিয়েছে, এটাই হচ্ছে অ্যান্সার। তারপরে উদাহরণ নয় যদি দেখি, one point seven six four three, three point two four, two আর ফোরের উপর পৌনঃপুনিক এবং two point seven eight four three four সিক্সকে সদিশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে পরিণত করো। ওই সেমভাবেই এখানে one point seven six four থ্রিতে কোনো অনাবৃত্ত অংশই নেই, অর্থাৎ দশমিক বিন্দুর পরে চারটি অঙ্ক, কোনো আবৃত্ত অংশ এখানে নেই।
থ্রি পয়েন্ট টু ফোর পৌনঃপুনিকে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা জিরো, কারণ দশমিকের পর কোনো পৌনঃপুনিক ছাড়া অঙ্ক নেই, এবং আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হচ্ছে টু, ঠিক আছে। আর two point seven eight three four সিক্সে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হচ্ছে টু, এই যে সেভেন এইট, আর আবৃত্ত অঙ্কের অঙ্ক সংখ্যা হচ্ছে থ্রি, এই যে থ্রি ফোর সিক্স। তো এখানে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা সবচেয়ে বেশি হলো কত? ফোর, ঠিক আছে, এই যে এই চারটা। এবং আবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা হচ্ছে টু ও থ্রি, এখানে দুইটা আছে, এখানে তিনটা আছে, যা লসাগু করলে হবে সিক্স। তাহলে প্রত্যেকটা দশমিক ভগ্নাংশের অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে ফোর আর আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে সিক্স, সেভাবে করে আমরা সাজিয়েছি। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো মন্তব্যটা দেখি আমরা। সসীম দশমিক ভগ্নাংশগুলোকে সদিশ দশমিক ভগ্নাংশে পরিণত করার জন্য দশমিক বিন্দুর সর্বডানের অঙ্কের পর প্রয়োজনীয় সংখ্যক শূন্য বসিয়ে প্রত্যেকটি দশমিক ভগ্নাংশের দশমিক বিন্দুর পরের অনাবৃত্ত অঙ্ক সংখ্যা সমান করা হয়েছে, এই দেখো। আর আবৃত্ত দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে প্রত্যেকটি দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর পরের অনাবৃত্ত অঙ্ক সংখ্যা সমান এবং আবৃত্ত অঙ্ক সংখ্যা সমান করা হয়েছে আবৃত্ত অঙ্কগুলি ব্যবহার করে। অনাবৃত্ত অংশের পর যে কোনো অঙ্ক থেকে শুরু করে আবৃত্ত অংশ নেওয়া যায়, ঠিক আছে। এ পর্যন্ত আজকে আলোচনা থাক, আমরা হচ্ছে আগামী ক্লাসে অর্থাৎ পাঁচ নম্বর পর্বে এই কাজগুলো তোমাদের করে দিব। তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে যে সমাধান যেটা রয়েছে সেটা কালকে করে দিই, মানে নেক্সট ক্লাসে করে দিই, আজকে ক্লাসটা এমনি বড় হয়ে গিয়েছে। এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা এর চতুর্থ পর্ব, যেখানে আজ আমরা বেশ কিছু নতুন টপিক শিখেছি এবং একটা কাজের সমাধান করেছি। এই ভিডিওর পিন কমেন্টে প্রত্যেকটা ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।